চলতি বছর দ্বিতীয় মেয়াদে এসে ভয়াবহ বন্যার মুখোমুখি হয়েছে সিলেট অঞ্চলের মানুষজন। একই সঙ্গে উত্তরাঞ্চলেও ভয়াবহ বন্যার প্রকোপ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এমন পরিস্থিতিতে দেশের মধ্যাঞ্চলের মানুষজনও ভয়াবহ বন্যার আতঙ্কে দিন কাটাচ্ছে। এদিকে সর্বশেষ পাওয়া তথ্য থেকে জানা গেছে, ভারী বৃষ্টিতে দেশের অন্তত ৭টি নদীর পানি এখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর মধ্যে সুরমা নদীর পানি সর্বোচ্চ বিপদসীমার ৮০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে আগামী ২ দিন ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানায়, ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি বাড়ছে, যা আগামী ৭২ ঘন্টায় অব্যাহতভাবে বৃদ্ধি পেয়ে কয়েকটি পয়েন্টে বিপদসীমায় পৌঁছে যেতে পারে। এদিকে গঙ্গা, পদ্মা নদীগুলোর পানি বাড়ছে, যা আগামী ৪৮ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। জানা গেছে, সুরমা ছাড়া দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি বৃদ্ধি পাওয়া অব্যাহত রয়েছে, যা আগামী ২৪ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এদিকে আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আগামী ২৪ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও পার্শ্ববর্তী উজানে মাঝারি থেকে ভারী এবং আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টায় দেশের উত্তরাঞ্চল ও উজানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামী ২৪ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চলের নেত্রকোনা জেলার কয়েকটি নিম্নাঞ্চলে ও সিলেট, সুনামগঞ্জ জেলায় চলমান বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। অপরদিকে মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনুখোয়াই নদী সংলগ্ন নিম্নাঞ্চলের চলমান বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। এদিকে আগামী ৪৮ ঘন্টায় দেশের উত্তরাঞ্চলের দুধকুমার, তিস্তা ও ধরলা নদীগুলোর পানি বৃদ্ধি পেতে পারে এবং কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর জেলার কয়েকটি নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আগামী ২৪ ঘন্টায় তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানি স্বল্পমেয়াদে বিপদসীমা অতিক্রম করতে পারে এবং নিম্নাঞ্চল তলিয়ে যেতে পারে। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।